যদি মাদকের সঙ্গে কেউ জড়িত থাকো, যদি মাদক কেউ সেবন করো, যদি কেউ মাদক বিক্রি করো, একটা কিন্তু পার পাবা না। সেই যত বড় গোষ্ঠীর ছেলে হও আর যত বড় মাহারথী হও না কেন, গ্রামবাসীর সঙ্গে করে, গ্রামের প্রধানদের সঙ্গে করে আমি প্রতিহত করব বা প্রতিবাদ করব। এই গ্রামের হাজী সাহেবগণ, স্নেহভাজন ইমাম সাহেব, মুয়াজ্জিন, এই খেজুরতলা গ্রামের প্রধানগণ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ ও উপস্থিত মুসল্লি আকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন, সমাজ সংস্কারের নামে আমি কিছু কাজ করতেছি, সেগুলো এককভাবে আমার একা পক্ষে আদৌ সম্ভব নয়। যদি গ্রামবাসী আপনারা সবাই সার্বিক সহযোগিতা আমাকে না করেন, এই ভালো কাজগুলো আমি করতে পারবো না। এই ভালো কাজগুলোর মধ্যে কি আছে সেগুলো আপনারা ইতিমধ্যে শুনেছেন, জেনেছেন। আমি বারবার এই কথা বলতে চাচ্ছি না। টোটাল সমাজটা সংস্কার করতে হবে। সংস্কারটা কি? সংস্কার করতে হলে অবৈধ কোনো কাজ সমাজে হতে দেব না। অবৈধ কাজের মধ্যে কি? জুয়া খেলা একটা অবৈধ কাজ, এটাকে হতে দেওয়া যায়? এটা হতে দেওয়া যায় না। গ্রামের মধ্যে সেই বড় বড় বক্স নিয়ে এসে বিভিন্ন অনুষ্ঠানে বক্স বাজায় অসুস্থ মানুষদের আরও অসুস্থ করে ফেলে। এই বক্স বাজানো ঠিক হবে না, এটা ছিল আমার নিষেধ। গাজির গান এটা অত্যন্ত খারাপ একটা জিনিস, সমাজে এই কাজগুলো অহরহ হয়। সেগুলো থেকে আমি বলছিলাম যে এই খারাপ কাজগুলো আমরা সমাজে আমরা করবো না, কাউকে করতেও দেব না। পাশাপাশি মাদকের কিছু বিষয় আছে আমাদের ক্ষেত্রে। মাদকে আজকে যুব সমাজ পুরা ধ্বংস হয়ে গেছে, হাই স্কুলের ছেলে পেলেও নেশা করে। কিন্তু আমাদের ইমাম সাহেব হুজুর বলেছেন, মাদকের কারণে বাবা ছেলের হাতে খুন হচ্ছে, ছেলে বাবার হাতে খুন হচ্ছে। অহরহ সমাজে এরকম ঘটনা ঘটেছে। আমরা গ্রামবাসী, আপনারা প্রত্যেকেই সমাজের প্রধান যারা, তারা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আপনারা যদি মনে করেন যে এই খেজুরতলা গ্রামে অবৈধ কোনো কাজ হতে দেব না, দেব না, দেব না, দেব না, আর হতে পারে নাকি? আমি একা বললে হবে? আপনাদের সার্বিকভাবে প্রত্যেকের সহযোগিতা লাগবে। আমার খুব কষ্ট লাগে, সমস্ত অবৈধ কাজের প্রতিবাদ করার জন্য খেজুরতলা গ্রামে আমি কিন্তু সর্বপ্রথম ভূমিকা নিয়ে আমি কিন্তু এগুলো করি। পাশাপাশি সেই অবৈধ কাজগুলোর দায়ভার কিন্তু আমার ঘাড়েই চাপে।
যেমন আমি জীবনে নেশা আমি ছুঁয়ে দেখিনি, নেশা আমি খাইনি, অথচ আমাকে বলা হয় যে আমি মাদক ব্যবসা করি, আমি মাদক সেবন করি, আমি জুয়া খেলা করি, খেলাই, এই সমস্ত অবৈধ এগুলো আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমার শত্রুপক্ষ যারা আছে তারা আমার এই সমস্ত অবৈধ কথাগুলো আমার নামে বলে বেড়ায়। আমি আপনাদের গ্রামের সন্তান, আমি আপনাদের সন্তান, এই গ্রামে আমার জন্ম। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, এই গ্রামের মাটিতে একটা অন্যায় কাজ হতে দেব না, দেব না, দেব না, ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। মাদক, জুয়া, বক্স বাজানো, মাইক বাজানো, গাজির গান, সমাজে কোনো অবৈধ কাজ হতে দেব না। এবং আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, ছোটোখাটো কোনো ঘটনা যদি সমাজে ভাই ভাই অনেক সময় দ্বন্দ্ব ফ্যাসাদ হতে পারে, ছোটোখাটো কোনো ঘটনা ঘটলে আপনারা তাৎক্ষণিকভাবে ক্যাম্প বা থানা দৌড়াদৌড়ি করার দরকার নাই। সমাজের প্রধানরা আছে, আপনার সমাজের প্রধানের কাছে আপনি যান, আপনার সমাজের প্রধানকে বলেন, আপনার সমাজের প্রধান উচিত বিচার ইনশাল্লাহ করে দেবে। আমি আপনাদের কথা দিলাম। আমাদের গ্রামের কিছু ছেলেদের বিচ্ছিন্ন কিছু নামধাম আসছে, এর মধ্যে বেশ অনেক সত্য মিথ্যার কিছু বিষয় আছে। আমি সেই ছেলেদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আমাদের মাঝে উপস্থিত আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা তো দেখছো এই জনগণ নিয়ে কি কথা এখানে হলো। যদি মাদকের সঙ্গে কেউ জড়িত থাকো, যদি মাদক কেউ সেবন করো, যদি কেউ মাদক বিক্রি করো, একটা কিন্তু পার পাবা না। সেই যত বড় গোষ্ঠীর ছেলে হও আর যত বড় মাহারথী হও না কেন, গ্রামবাসীর সঙ্গে করে, গ্রামের প্রধানদের সঙ্গে করে আমি প্রতিহত করবো বা প্রতিবাদ করব। আমি তাদের কাছ থেকে শুনতে চাই, যারা কম বেশি এই মাদকের সঙ্গে সম্পৃক্ত ছিল, অতীতে ছিল, বর্তমান থাকবে না, ভবিষ্যতেও থাকবে না, এই মাদক বিক্রি করবে না। আপনারা সার্বিক সহযোগিতা করবেন, এদের দিকে একটু খেয়াল রাখবেন। এরা পথভ্রষ্ট মানুষ, আজকে আমাদের সাথে পাশে আসছে, আমাদের সঙ্গে তারা মাদক বিরোধী অভিযানে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা মাদক বিরোধী অভিযানে অংশ নেবে। এদের সার্বিক সহযোগিতা করতে হবে, এদের প্রতি আপনারা খেয়াল রাখবেন। ভালো কাজের মন থাকলে অবশ্যই ভালো কাজ করা যায়। সমাজে অবৈধ কোনো কাজ হতে দেব না ইনশাল্লাহ। আমরা গ্রামবাসীর সঙ্গে করে আমরা সব প্রতিহত করব।
আমাদের দাউদ মেম্বার এ কি কোনো নেশা করে? দেখেছেন জীবনে কেউ? কোনো জোয়া, কোনো খারাপ কাজে থাকে না, বরঞ্চ সে নেশার প্রতিবাদ করে। কিন্তু এই যে আমাদের গ্রামে যেসব ঘটনাগুলো ঘটে যায়, সমস্ত দায়ভার ওর উপর পড়ে। এর কারণ কি? এর কারণ আমাদের খুঁজতে হবে এবং এর বিরুদ্ধে যারা তার বিরুদ্ধে করে এগুলো আমরা সচেতন থাকবো। এটুকু আমি জিজ্ঞাসা যে কারণ কি আছে, সে যে কোনো নেশায় থাকে না, কোনো জোয়ার আড্ডা সহযোগিতা করে না, কিন্তু করলেই বলে যে ওই অমুকের এগুলো আমার জিজ্ঞাসা ছিল, আপনারা এই বিষয়ে একটু সচেতন থাকবেন, এই হচ্ছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
জায়গাকে এই পর্যায়ে আমাদের আলোচনা শেষ হয়ে গেছে। মাদক বিরোধী অভিযানের যে আলোচনা ছিল এই আলোচনা শেষ হয়ে গেছে। এখন আমাদের সুযোগ্য ইমাম সাহেব দোয়ার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে। এই বলে আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের সমস্ত ইবাদতগুলো কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা ভুল পথ থেকে সঠিক পথে আসার জন্য প্রতিজ্ঞা করেছে। রব্বুল আলামিন, তাদের জন্য সুন্দর পথে চলার জন্য তুমি বড় সাহায্যকারী হয়ে যাও। আয় আল্লাহ, খেজুরতলা গ্রাম একটি আদর্শ গ্রাম হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই গ্রামের আপামর জনসাধারণ সকলেই মুসলমান, ইসলাম অনুযায়ী নিজের জীবনকে গড়তে চায়, মানতে চায়, তুমি বড় সাহায্যকারী হয়ে যাও। রব্বুল আলামিন, আজকে আলোচনার মধ্যে আমরা যা বলেছি কোরআন সুন্নাহ থেকে, এগুলো আমাদের জীবনে বাস্তব প্রয়োগ করার তৌফিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মুসলমান হয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে কবরে যেতে চাই, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। রব্বুল আলামিন, বলার মধ্যে পড়ার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, এ সমস্ত প্রকার ধ্বংসাত্মক ব্যাধি, মাদকতা, জুয়া থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই সমস্ত শয়তানের কাছ থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।